আজকে সকালটা বিনিকে নিয়ে এইভাবেই শুরু হলো। ঘুম থেকে উঠে ওকে মুখ টুক ধুইয়ে একটা বিস্কিট ওর হাতে ধরিয়ে দিয়েছিলাম। তো বিস্কিটটা যতটা না খেয়েছে তার থেকে বেশি এদিক ওদিক ছড়িয়ে আর গায়ে মাখামাখি করেই শেষ করেছে। তারপর ওর জামাটা পাল্টে দিয়ে ওকে ব্রেকফাস্ট করাবো বলে ওকে রেডি করলাম।
এই যে bini এখন হচ্ছে দিদুনের সাথে খেলছে, আর ওর খাবার বানিয়ে নিয়ে চলে এসেছি, এবার ওকে খাওয়াবো।
এই দেখো দেখো ওদিকে মার দিকে তাকাও, মার দিকে তাকাও।
আর এই যে bini,
bini বলো বলো, তুমি বলো, কিছু বলো, তুমি কিছু বলো। তুমি
বিনির জন্য যে খাবার করেছিলাম ও অর্ধেকটা খায়নি, এই যে রয়ে গেছে। তো এবার ও ঘুমিয়েও গেছে খেতে খেতে। তো এবার যাব, টুকটাক যা কাজ আছে করে নেবো, ও যতক্ষণ ঘুমাচ্ছে। আর মা ওদিকে গেছে বোধহয় পাখির জলদানা পাল্টাতে। না এই যে
অন্ধকারের মধ্যে
মা এই যে এখন বিছানা গোছাচ্ছে।
অন্ধকারে ছাতার মাথা
যাই এখন বিনির টুকটাক জামা কাপড় আছে, ওগুলো কেচে ছাদে দিয়ে আসি, শুকনো হয়ে যাবে। এখন বাজে সকাল 10টা, আর আমি চলে এসেছি ছাদে জামা কাপড় নিয়ে শুকনো দিতে। এই যে মা এখানে সকালে টিফিন বানাচ্ছে। কি বানাচ্ছ?
এগরোল।
bini উঠে পড়েছে। bini তোমার ঘুম হয়ে গেছে? ও বাবা, একটু উপরের ঘরে এলাম, আর ভাবছি আজকে একটু নেল পলিশ করবো। এই যে নেল পলিশ নিয়েও চলে এসেছি। এই যে নেল পলিশ পরে নিলাম, যাই হোক করে পরলাম। এই যে ঘেটেও গেছে, ভালো করে পরাটাও হয়নি। যাই দেখি bini তো দিদুনের সাথে এখন খেলছে, গিয়ে দেখি ও এখন কী করছে। ওর সামনে পড়লাম না, ওর সামনে পড়লে হচ্ছে ও আবার এইসব নিয়ে ঘাটাঘাটি করবে, মানে এগুলো নিয়ে একটু পাকামি করবে আর কি। বিনির এই খেলনাগুলো শুকনো হয়ে গেছে, আজকে কেচে দিয়েছিলাম ওর এই দুটো পুতুল। ভাবলাম এগুলো এই যে ওর এই যে একটা গরু আর একটা ওদিকে আছে গ্রিন কালারের, এই দুটো হচ্ছে ওর সব থেকে প্রিয় খেলনা। দুটো হচ্ছে ওর সব থেকে প্রিয় খেলনা, কারণ এই মানে ঘুম থেকে উঠে ওর এই দুটো পুতুলের মধ্যে যে কোনো একটা চাই ঘুম। তুমি এখন কি খাবে? কি খাবে বলো? তো বিনিকে এখন কলা খাওয়াবো। ওকে সাধারণত ওই সকালবেলার দিকটাই খাওয়াই, তো আজ যেহেতু সকালের দিকটা আর খাওয়া হয়নি, ও ঘুমিয়ে গিয়েছিল, তো সেজন্য এখনই ওকে কলাটা খাওয়াচ্ছি। তো এখন বাজে বিকেল 4টে। কি করছিস এটা? গালে দিবি না। এই যে আমরা বিনিকে নিয়ে যে কোথায় যাচ্ছি? বেড়াতে।
আজ অনেকদিন পর বিনিকে নিয়ে যাচ্ছি পার্কে, কিন্তু পার্কে যাওয়ার আগেই বিনির ঘুম পেয়ে গিয়েছিল, তো সেজন্য পার্ক আর ঘোরা হলো না, একটুখানি এদিক ওদিক ঘুরেই আমরা চলে এলাম।
bini, এই দেখ, এই দেখ, পাখি দেখছি ওপরে।
আর bini গেল মাঝ রাস্তায় দিদুনের কোলে ঘুমিয়ে।